সকলকে জানাই তিসা ইভিনিং স্টার ক্লাবের পক্ষ থেকে আজ শুভ মহানবমী, তার প্রীতি শুভেচ্ছা এবং উষ্ণ অভিনন্দন। আজকে আমাদের সবার প্রিয় বেচারাম মান্না মহাশয় এসেছিলেন দাদা, উনি আমাদের এখানে যে যজ্ঞটা চলছে আপনারা দেখতে পাচ্ছেন আমার ডান দিকেই, তো উনি এটা আজ যজ্ঞটা শুরু করতে ইনি এসেছিলেন, তখন থেকে আমার যজ্ঞ স্টার্ট হয়েছে। উনি এসে বললেন, মানে অ্যাকচুয়ালি আমাদের যে গ্রামবাসী সকলে ভালোর জন্য যে উন্নতি হয়, সকলে ভালো থাকে সেই কামনা করলেন। সেই সময় যেহেতু যজ্ঞ চলছিল, দাদা কিছু বলতে পারেননি, উনি এলে আমাদের এটা পূজার আরম্ভ যে যজ্ঞটা শুরু করলেন এবং সকলের যাতে ভালো থাকে সেই কথা বললেন।
মাননীয় আহ, যে মন্ত্রী তিনি এতে কি এই যজ্ঞ শুভারম্ভ করলেন?
হ্যাঁ, এই মুহূর্তে আরম্ভ করলেন।
আচ্ছা, কখন এসেছিলেন আজকে? কখন মানে এই ফার্স্ট থেকে কি যজ্ঞ আরম্ভ চলছে?
না, প্রায় এখন না, দাদা যখন এসেছিলেন তখন থেকেই মানে যা স্টার্ট হচ্ছে, রেডি করেছে, তারপর থেকে কন্টিনিউ চলছে, দেখতেই পাচ্ছেন।
আহ, দাদা, মূলত আপনাদের এই ক্লাবের আহ, কি কি আহ, সাংস্কৃতিক অনুষ্ঠান হয়েছিল?
না, আমরা ধরুন কিছু কালচারাল প্রোগ্রাম রাখি, বিগত বছরের মতো এই বছর কিছু রেখেছিলাম ছোট, আমাদের যেটা দেখতে পাচ্ছেন খুব একটা বড় পুজো না, বাট ছোট পুজো, কিন্তু আমরা কি কালচারাল প্রোগ্রাম রাখি। তার মধ্যে ধরুন আপনার গতকালকে কালচারাল প্রোগ্রাম কিছু হয়েছিল, বাচ্চাদের অনুষ্ঠান রেখেছিলাম। আপনার আজকে আছে যেমন ধরুন রাতের দিকে আমরা ভোগ বিতরণ করব সকল মানে মানুষ বা দর্শনের সকলের জন্য রেখেছি।
আপনার নাম ও পরিচয়?
আমার নাম উত্তম ঘোষ, আমি এখানকারই বাসিন্দা এবং আমি এই ক্লাবের সেক্রেটারি।
Thank you.
Thank you.
তিন বছর মূলত এই কি গ্রামের পুজো এটা?
হ্যাঁ, গ্রামেরই।
আহ, দাদা, বিগত দিন ধরে দেখা যাচ্ছে যে আহ, বহু প্রতীক্ষার ফলে এই পুজো কিংবা বিভিন্ন টাইমে দেখা গেছিল যে এই পুজোকে নিয়ে অনেক মানুষই চিন্তার ভাবনায় ছিল, কারণ কি ওয়েদারের জন্য।
হ্যাঁ হ্যাঁ,
সেক্ষেত্রে দাঁড়িয়ে কি বলবেন?
কী বলবো, ওয়েদারটা তো ভালোই হলো, যাক।
আহ, মাননীয় মুখ্যমন্ত্রী কিন্তু এই ওয়েদারের জন্যে কিন্তু তিনি আহ, প্রার্থনাও করেছিলেন যাতে কোনোভাবে বিপদ না আসে।
হ্যাঁ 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 হ্যাঁ, না হয়।
সেখান থেকে দাঁড়িয়ে আজকে আপনার আহ, ম- মন্ত্রী মহাশয় আসলো, কি বলবেন?
হ্যাঁ, উনি তো উনি তো কিছু বলেননি দাদা, তা ওই যোগ্যটা উনি এ করে গেছেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
শুভারম্ভ করেছেন। এবং আপনাদের আহ, কতগুলো গ্রামের পুজো এটা?
আমাদের পনেরো পনেরো ষোলোখানা পুজো আছে মোট গ্রামে। হুম,
সেখান থেকে দাঁড়িয়ে আপনি আজকে কি বার্তা দেবেন মানুষের জন্য?
এখান থেকে দাঁড়িয়ে বলবো সব শুভ, সবাই ভালো থাকুন। এইটাই।
আপনার নাম?
রাজু ঘোষ,
আপনার পরিচয়?
তিসা ঘোষপাড়া, বাগানবাড়ি, রাজু ঘোষ।
আপনার পরিচয়?
পরিচয় ক্লাবের সেক্রেটারি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, thank you.
প্রস্তুতি বলতে ভালোই চলছে। দাদা প্রতি বছরই আসেন, তিন বছর আমাদের এই পুজোটা হচ্ছে। দাদা প্রতি বছরই আসেন, এবছরে এসেছিলেন, উনি এসেছিলেন, যজ্ঞ আরম্ভ শুরু করে গেলেন।
এবং আপনারা পাশাপাশি পাড়ায় থেকে সমস্ত ধরনের মানে পুরুষদের সঙ্গে দাঁড়িয়ে কাঁধে কাঁধ মিলিয়ে আপনারা এই পুজোকে সম্পূর্ণ করছেন।
হ্যাঁ, একশোবার এমনি আমাদের যে এই মহিলা টিমটা দেখছেন সবাই থাকেন, আর বিশেষ করে আমাদের মেয়েরাই এইসব পুজোর জোগাড় জাতগুলো কাজগুলো করে নিই। তো ছেলেরা তো আছেই, আমাদের দিক দিয়ে যতটা সম্ভব আমরা করি।
এই চারটে দিন, পুজোর চারটে দিন তো কীরকমভাবে চলছে? বাড়িতে রান্না বান্না হচ্ছে না এই পুজোতে?
না, বাড়িতে রান্না থেকে কি বলুন তো, এখন বাড়িতে খাওয়া দাওয়াটা বেশি এনজয় করছি না, এখন হচ্ছে পুজোটা নিয়ে বেশি মাতামাতি করছি, একটু আনন্দ। এই চারটে দিনই তো করবো, আর তো আসবে না এই চারটে দিন, আবার একটা বছর পর, সেই জন্য আমরা সবাই মিলে এই চারটে দিন আনন্দ করি।
আজ তো মহানবমী হয়ে গেল।
হ্যাঁ, আজ শুভ মহানবমী, নবমী, সবাইকে প্রীতি শুভেচ্ছা অভিনন্দন।
আপনার নাম?
আমার নাম দীপান্বিতা ঘোষ।
আপনি এই পুজো কমিটির সদস্য?
হ্যাঁ।
Thank you.
হচ্ছে
আপনাদের ক্লাবের নাম?
তিসা ইভিনিং স্টার ক্লাব।
আচ্ছা দিদি, এই পুজোর চারটে দিন ছেলেদের সঙ্গে আপনারা কাঁধ মিলিয়েছেন, কি বলবেন?
কাজ মিলে ছেলেদের থেকে তো মেয়েরা বেশি কাজ করে, কিন্তু ছেলেরা আছে, তার সাথে মা বোনেরা দিদিরা সবাই সবাই একসাথেই কাজ হচ্ছে। পুজো সব পঞ্চমী থেকে শুরু হয়েছে, আজকে নবমী হয়ে গেল, এখনো মহাযজ্ঞ হচ্ছে।
এবং আপনাদের কি অনুষ্ঠান আছে আজকে নবমীতে?
আজকে মায়ের ভোগ আছে, মায়ের ভোগ অনুষ্ঠান।
এই যে আজকে যজ্ঞটা হচ্ছে, যজ্ঞটা কি মূলত কি কারণে?
মূলত কারণ হচ্ছে মানুষের সকলের ভালোর জন্য করা হচ্ছে, গ্রামের ভালো, এখানে আমাদের যে সদস্য আছে তাদের সবার ভালো, বাড়ির প্রত্যেকটা সদস্যর জন্য সবার মঙ্গল হোক যাতে।
আর মূলত এই চার দিন ধরে কিরকমভাবে আনন্দ করছেন?
আনন্দ তো হচ্ছেই, এখানেই সব সময় থাকা হয়, এখানেই সব কিছু, তারপর বাইরে তো ঠাকুর দেখা আছেই।
মানে কোনটা ভালো লাগছে নিজেদের পাড়ায়?
নিজেদের বাড়ির সামনে পুজো মানে সেটা নিজেদের পুজোই, আর পাড়ার তো আছেই বলুন, তার থেকে নিজেদের বাড়িটাই বেশি ভালো।
সেখান থেকে তো দাঁড়িয়ে আবারও পরের বছর, এক বছর পর পর মা আসে, সেখানে নিজেদের পাড়ার পুজো চলছে, আপনারা নিজেরাও উপস্থিত আছেন এবং নিজেরাই সব কিছু কাজকর্ম করছেন, তারপরে বাইরে গিয়ে ঠাকুর দেখতে সেটা ভালো লাগছে না এটা?
হ্যাঁ, এটা তো অবশ্যই ভালো লাগছে, কিন্তু বাড়ি বাইরেও তো মানে ইচ্ছা হয়, সেটা রাত্রিরে, সেটা এখন হয় না, সারাদিন এখানেই থাকা হয়।
আপনার নাম?
রিমা ঘোষ।
আপনি কি এই পুজো কমিটির সদস্য?
হ্যাঁ।
Thank you.
Tisha evening star খেলা।
আচ্ছা, কি বলবে তুমি?
আমি বলবো আজ শুভ নবমী, সবাই ভালো থাকুন, ভালো করে সুস্থ থাকুন, সবাই ভালো করে ঠাকুর দেখুন, ঘুরুন, মজা করুন, এইটাই আমি বলবো। নমস্কার।
আচ্ছা, তোমরা কিরকম মজা করছো এখন?
আমরা ভালোই খুবই মজা করছি।
খুব মজা করছি।
তোমার নাম?
আমার নাম দেবাংশু ঘোষ।
Thank.